ভাঁজের দড়ি। ফার্স্টে এই প্রথম এই ভাঁজটা নেবে, এই ভাঁজের দড়িটা দেখুন দাদা মিডল দিয়ে দিয়ে মিডল দিয়ে ঢুকাচ্ছি, দেখুন এবার ঢোকালে ঠিক আছে। এবার এই দড়িটা ওই দিকে ঢুকিয়েছি, এবার এই দড়িটা এইভাবে ঢুকিয়ে দেবে, দেওয়ার ফলে এইটা এভাবে টেনে দেবেন। এই যে এইটা টানলাম, দেখতে পাচ্ছেন এটা টানলাম আর এটা ঢুকিয়েছিলাম।
যা রাত তুই আমার থাকবি থাক না তুই। মেয়েটার সঙ্গে সঙ্গে রাজিদের
তাহলে থাকবে।
আর ছোট মেয়েটা বলছে তুই বউ করে হেলতে বাবা। আর
দেখুন দাদা ভাই একটু খেয়াল করুন, আমরা কোনো ভারী বস্ত্র বা কোনো কিছু অনেক ওপর থেকে লাভাতে হয়, তাই তো? হ্যাঁ, তাই এভাবে লাভিয়ে আবার ওটা পর আবার লাভানা একটু সমস্যা হয়, তাই তো দাদা ভাই খেয়াল করো।
বাবাকে নিয়ে মেয়েটা
কিন্তু আমি একটা টেকনিক দেখাচ্ছি, এটাকে আবার নিচে লাভিয়ে আবার ওপরেতে তোলা না, সত্যি একটু সমস্যা, তাই একটা দড়ির বিনিময়ে হয়ে যায় এরকম ডবল দড়িটা।
একটা মেয়ে
দেখুন দাদা ভাই খেয়াল করো, ক্যামেরাম্যান ভালো করে দেখাও, এই দড়িটাকে এইভাবে সমান করে নেবেন।
ছেলে ছেলে আছে।
দেখুন দাদা ভাই, এই যে দুটো দড়ি, একটা দড়িকে ঠিক এরকম ভাঁজ করবেন, বুঝেছেন? ভাঁজ করার ফলে তারপরে এবার ধরুন এটা ভারী জল টল উপর থেকে হয়তো লাভবো, আবার নিচে লাভবো, আবার উঠবো, কিন্তু উপর থেকেই একটু দড়ির টেকনিক্যাল মানে বাঁধের একটা বাঁধা বাঁধির একটা ভাঁজ আছে, এই দড়িতেই ভাঁজ করতে হবে। ভাঁজ করলে উপর থেকে আপনি খুলতে পারবেন, আর নিচে এসে লাভালাভি করতে হবে না, ও খোলা হয়ে রয়ে যাবে। তাই ভালো করে দাদাভাই খেয়াল করুন, ফার্স্টে এরকম একটা দড়ি দেবেন, দেখতে পাচ্ছেন দড়িটা খাপা ভাগ করে নেবেন, হ্যাঁ দেবেন। দেখুন দাদাভাই ফার্স্টে এই দড়িটাকে ভাঁজ করলাম, এই দেখতে পাচ্ছেন, দেখুন দাদাভাই খেয়াল করুন, এই দড়িটাকে ভাঁজ করলাম। এরকম ধরুন একটা বালতি বা কোনো কিছু লাভাবেন উপর থেকে, তো দেখুন দাদাভাই ফার্স্টে এইভাবে ঢুকালেন, দেখুন একটু খেয়াল করুন, এই দুটো ভাঁজ, তাই তো, এই একটা ভাঁজ, এই একটা ভাঁজের দড়ি। ফার্স্টে এই প্রথম এই ভাঁজটা নেবে, এই ভাঁজের দড়িটা দেখুন দাদা মিডল দিয়ে দিয়ে মিডল দিয়ে ঢুকাচ্ছি, দেখুন এবার ঢোকালেন, ঠিক আছে। এবার এই দড়িটা ওই দিকে ঢুকিয়েছি, এবার এই দড়িটা এইভাবে ঢুকিয়ে দেবে, দেওয়ার ফলে এইটা এভাবে টেনে দেবেন। এই যে এইটা টানলাম, দেখতে পাচ্ছেন এটা টানলাম আর এটা ঢুকিয়েছিলাম, এইটা দিয়ে ভাবে চাগাতে হবে, খেয়াল করুন দেখুন দাদা ভাই এভাবে চাগাচ্ছি, হ্যাঁ এইটা এটা ধরে চাগালে খুলে যাবে, এটা ধরে চাগালে খুলে যাবে, হ্যাঁ আর এটা ধরে চাগাতে দেখবেন দাদা ভাই খেয়াল করুন কেন ভালো করে ধরো তো, ধরো দেখবেন এইটা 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 এটা ঢিলে রেখেছি, এটা দিয়ে দেখবেন খুলে গেল, ঠিকই বুঝতে পারছেন না, তাই তো দাদাভাই একটু ঠিক করো, আবার দেখাচ্ছি আপনাদিকে। হ্যাঁ দেখুন দাদা হয়তো ভালো করে বুঝতে পারছেন না, আরেকবার দেখাচ্ছি দাদাভাই খেয়াল করুন, দড়িটা এরকম হাফ হাফ ভাঁজ করলেন, একই মাপে দড়িটা নিতে হবে সমান সমান, নেওয়ার ফলে দেখুন দাদা খেয়াল করে দেখুন দাদা এভাবে এটা ঢুকালাম, দেখতে পাচ্ছেন, দেওয়ার ফলে এই যে কোনো একটা হয় এইটা না ওইটা ওই দিকেটাই নিলাম, নেওয়ার ফলে এই মিডিল দিয়ে ঢুকালাম, দেখুন দেখুন মিডিল ঢুকালে এবার টেনে দিলে, আবার এই দিকেটা এই দিকেটা ঢুকালে আর এই দিকেটা যে পুরো আছে এটা ছেড়ে দিয়ে এইভাবে দিলে এই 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 ফাঁসটার ভিতর দিয়ে ঢুকিয়ে এইটাই টান দিলে, তাহলে এই দাঁড়াটা দিলে এবার টেনে দিলে এইটা দিয়ে চাগাতে হবে, বুঝতে পারছেন দাদা? দেখুন চাকিয়ে চেকে হয়েছে, দেখতে পাচ্ছেন দাদা এই ভাই জিনিসটাকে এবার নিচে না লাভা দিলে খুলতে হবে, তাই তো? ধরো একটা হচ্ছে মেন দড়ি আর এটা সোয়াগ দড়ি, এটা সোয়াগ মানে সহযোগিতা করছে, এই দুটো মেন করা আছে, এটা সহযোগিতা। দেখবেন দাদা ভাই খুলবো, দেখবেন দেখবেন দেখুন দাদা ভাই কেন ভালো করে ধরো, এই দেখো দেখলে খুলে চলে গেল, আমাদের ভিডিও ভালো লাগে লাইক শেয়ার করে তরুণ কুমার পেজ পর ইউটিউবে Kumar Tarun ফলো করলেই অবশ্যই আমাদের দেখতে পাবেন।